হেপাটোরেনাল সিনড্রোম, যাদের সিরোসিস আছে, লিভার সিরোসিস এবং অ্যাডভান্সড হয়ে গেছে অনেক দূর, তাদের ক্ষেত্রে কিন্তু রেনাল ফেলিওর হতে পারে। এইটাকে আমরা হেপাটোরেনাল সিনড্রোম বলি। অর্থাৎ অ্যাডভান্স লিভার সিরোসিসের পেশেন্টের যদি রেনাল ফাংশন ইম্পেয়ারমেন্ট হয়, কিডনিতে যদি সমস্যা হয়, সেটাকে হেপাটোরেনাল সিনড্রোম বলে। লিভারের অসুখ থেকে এটা হয়, তবে সবার হয় না। আগেই বললাম যে টেন পার্সেন্ট যাদের অ্যাডভান্স সিরোসিস আছে তাদের মধ্যে এটা দেখা যায় এবং এর ফলে কিন্তু ক্রিয়েটিনিনটা বাড়তে থাকে। হেপাটোরেনাল সিনড্রোম দুই রকম আছে, টাইপ ওয়ান এবং টাইপ টু। টাইপ ওয়ানে দেখা যাচ্ছে এক থেকে দুই সপ্তাহের মধ্যেই কিন্তু রোগী খারাপ হয়ে যাবে, কিডনির অবস্থা খারাপ হয়ে যাবে। এটা টাইপ ওয়ান হেপাটোরেনাল সিনড্রোম এবং এটার ফেট কিন্তু ভালো না। আর একটা আছে টাইপ টু হেপাটোরেনাল সিনড্রোম, এটা কিন্তু আস্তে আস্তে ক্রিয়েটিনিনটা বাড়ে এবং এটা প্রগনোসিসটা কিছুটা হলেও ভালো। যাই হোক, আপনার যদি অ্যাডভান্স লিভার সিরোসিস থাকে, তার সাথে যদি রেনাল ইম্পেয়ারমেন্ট হয়, তাহলে অবশ্যই একজন ভালো লিভার বিশেষজ্ঞ এবং কিডনি বিশেষজ্ঞকে দেখাতে হবে। আপনি কিছুটা হলেও ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।